নাম না করে ব্যারাকপুরের সাংসদকে হনু বলে জগদ্দলের এক দলীয় সভায় কটাক্ষ বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে লড়াই করে ব্যারাকপুরের সাংসদ নির্বাচিত হয়েছিলেন অর্জুন সিং। দু হাজার বাইশ সালে তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে দলীয় পতাকা নিয়ে ফের তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করেন। কিন্তু তার দলে প্রত্যাবর্তন হলেও ব্যারাকপুর সংসদীয় এলাকার বীজপুর বিধানসভার বিধায়কের সাথে কোনো সময়ই সুমধুর সম্পর্ক চোখে পড়েনি। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুরের সাংসদের নাম না করে তাকে জগদ্দলের এক দলীয় কর্মসূচিতে রবিবার কটাক্ষ করতে গিয়ে বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী কুমড়োর সাথে তুলনা করেন। এছাড়াও তিনি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকে ব্যারাকপুর সংসদীয় এলাকায় বিভিন্ন রাজনৈতিক খুন ও গণ্ডগোলের ঘটনার উদাহরণ টেনে নাম না করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে হনু বলে আক্রমণ করেন এবং বলেন,
আর দু হাজার উনিশের পর আমরা কি দেখছি? তরমুজ নেই, এখন এখন কুমড়ো উৎপত্তি হয়েছে। ওপরটা সবুজ, ভেতরটা গেরুয়া হয়ে রয়েছে। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আমরা দেখেছি দু হাজার উনিশে প্রায় আমাদের চারজন সংখ্যালঘু ভাই খুন হয়েছে, দুইজন হিন্দু ভাই খুন হয়েছে, প্রায় সাড়ে তিনশো বাড়ির উপর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, দোকানপাট লুটপাট হয়েছে। প্রায় দেড় হাজার তৃণমূল কর্মী আমাদের এলাকা ছাড়া ছিল, প্রায় সত্তর থেকে আশিটা পার্টি অফিস দখল হয়ে গেছে। আমরা ওই সময় আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষ সেই তাণ্ডব দেখেছে। আবার কি দেখলাম কি ভাটপাড়া আমাদের একুশে লড়াই যে তৃণমূল কংগ্রেসের সৈনিক তিনজন খুন হয়ে গেল। এগুলো বলার কারণ হচ্ছে কেন উনিশটা আমরা দেখেছি, আগামীকাল চব্বিশ, সামনে লোকসভা নির্বাচন আসছে। সেই সময় বিজেপির যে হুনু ছিল, সেই বিজেপির হুনু আমরা তাণ্ডব দেখেছি। আবার দু হাজার একুশে দাঁড়িয়েও আমরা সেই তাণ্ডবটা দেখছি, ব্যারাকপুর লোকসভার মানুষ দেখছে।
আমরা সবসময় বলি দু হাজার উনিশে আগে তৃণমূল কংগ্রেস আর দু হাজার উনিশের পর তৃণমূল কংগ্রেস এক নয়, সাংগঠনিকভাবে এক নয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামনে রেখে আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংগঠনিক নেতৃত্বে দু হাজার একুশে আমাদের তৃণমূল কংগ্রেস ফিরে এসেছে। আর এই সাংগঠনিক নেতৃত্বে এই সাংগঠনিক নেতৃত্বে মাথা মতো করে দু হাজার তৃণমূল দু হাজার একুশের তৃণমূলে অনেকেই জয়েন করেছে। জয়েন করার পর আমরা কি দৃশ্যটা দেখছি? মহাভারতের একটা গল্প বলছে, সে শিখণ্ডী একটা গণ্ডমূর্খ, মহাভারত তো জানে না। মহাভারতে অর্জুনের কথা বলছি আমি। মহাভারতে অর্জুন যখন ভীষ্ম পিতামহকে বধ করবে, তো শ্রীকৃষ্ণ সেই শিখণ্ডীকে মহাভারতে অর্জুনের সিং রথে কিন্তু দাঁড় করিয়েছিল। আর বাণটাকে মেরেছিল অর্জুন, মেরেছিল কাকে? ভীষ্ম পিতামহকে মেরেছিল। তো ওই গণ্ডমূর্খ যে আছে, কানা ছেলের নাম পদ্মলোচন, কেউ হয়তো রোগা মনে করুন, তার বাপ মা নাম দিল ভীম, তার কি দশ হাজার হাতি বল হবে? তার দশ হাজার হাতি বল হবে না। সে কানা ছেলের নাম পদ্মলোচনের কথা বলছি, যে নিজেকে বলছে অর্জুনের অনেক বাণ রয়েছে, সেই অর্জুন আবার শিখণ্ডীর কথা বলছে, একদিকে ভীষ্ম পিতামহ কথা বলছে, মানে একদিকে পাণ্ডবের কথা বলছে আর একদিকে কৌরবের কথা বলছে। আমি সেই কুমড়োর কথা বলছি, কারণ দু হাজার চব্বিশ আসছে, সেই হনু কোন ডালে গিয়ে বসবে আর কোন ডালে গিয়ে আসবে, একবার পাণ্ডবের কথা বলছে, একবার কৌরবের বসছে, সেটা কিন্তু আমাদের সকল যারা মামাটি মানুষের সৈনিক আছে সেই নজরটা কিন্তু আপনারা রাখবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.